আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চিক মোমোর একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি আমার পরিমাণ মতো কিমা নিয়ে নিয়েছি, অর্থাৎ চিকেনটাকে কিমা করে নিয়েছি আর কি, হাড় ছাড়া মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। আর পাতাকপি, বাঁধাকপি আর কি কুচি কুচি করে নিয়েছি, আর অর্ধেক ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, একটা আলু মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা। চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমি পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমে আগে কিমাটা দিয়ে দিব। কিমাটা দিয়ে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে নিব। কিমাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা আমার জুড়ে আমার সাথে থাকবেন, অনুরোধ রইল। এ পর্যায়ে দিয়ে দিব সেই বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি এবং আলু কুচি। ধনে পাতা, কাঁচামরিচ আমি পরবর্তীতে ব্যবহার করব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব চিকেনের সাথে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। সব মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একদম ভাজা ভাজা করে নিব। আর এই রেসিপিতে কিন্তু এই সবজি রান্নাটা কিন্তু কোন তেলের পরিমাণটা কম ব্যবহার করতে হবে। দেন ধনে পাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর সাথে আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব সয়াবিন তেল। আর আজকের মোমোটা আমি আটা দিয়ে তৈরি করব। তিন চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব আটার সাথে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই মোমোটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর চকচকে একটা ভাব আসবে মোমোর মধ্যে। এটা তৈরি হওয়ার পরে দেখে আপনারা বুঝতে পারবেন যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এরকম হয়েছে। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমার এক কাপ পানি লেগেছে, এর বেশি লাগেনি। আর তৈরি করে নিলাম আমি ডোটা। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ডোটা নিয়ে ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। আর কয়েকটা ভাগে ভাগ করে নিলে কি হবে, এটা বানাতে সুবিধা হবে। তারপরে হাত দিয়ে এরকম লম্বাটে করে নিব আর কেটে কেটে নিব। যতটুকু সাইজের বানাবো মোমো ওই রকম করে, ওই রকম ওই সাইজের উপর নির্ভর করে এই লেচিগুলো কেটে নিব। হাত দিয়ে একটু গোল করে নিয়েছি এভাবে করে। আজকের মোমোগুলো আমি এই ইয়েটাতে বানাবো। এটা আমি নতুন কিনে এনেছি। চাপ দিয়ে রুটিটা তৈরি করে নেব। আগে একটু আটা দিয়ে নিতে হবে। আমি প্রথম বানাচ্ছি, এজন্য প্রথম দিকে একটু বুঝতে সমস্যা হয়েছিল, তারপরে আস্তে আস্তে খুব সুন্দর করে বানানো গিয়েছে। এই যে এটা সাইজে একদম ছোটই হবে, একেবারে ছোট না মোমোর জন্য, ঠিক আছে। এরপরে আমি এই পাশে যে সাইজ খাসটা আছে ওটার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। রুটি দিয়ে পুর দিয়ে এভাবে একটু চাপ দিলেই সুন্দর রুটি হয়ে যায়, মোমো শেপের একটা হয়ে যাবে। আপনারা চাইলে অন্য কোনো শেপেরও তৈরি করে নিতে পারেন। আমি আজকে এই শেপেরই তৈরি করবো মোমোগুলো। প্রথম দিকে একটু বুঝতে কষ্ট হয়েছিল, এজন্য হচ্ছিল না, পরে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে এটা কিন্তু হয়েছে খুব সুন্দরভাবে।
আজকের মোমোগুলো আমি রাইস কুকারে ভাপ দিয়ে এসে নেব। এজন্য রাইস কুকারের জারের মধ্যে আমি প্রথমে পানি দিয়ে পানিটা বলক তুলে নিব। বলক চলে আসলে রাইস কুকারের যে স্ট্রেনারটা আছে, মানে যেটাতে ভাপ দেয় আর কি, ওটার মধ্যে আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিলে এটার নিচে লেগে যাবে না, পরবর্তীতে হওয়ার পরে তুলতে সুবিধা হবে। এই যে পনেরো মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। একটা ব্যাচ তুলে নিচ্ছি। একটা ব্যাচ তুলে নিলাম, আর একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। আজকের সবগুলো মোমো কিন্তু আমি ওই পিঠা মেকারটাতে বানিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন মোমো একটু অন্যভাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।